আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Boutiques Queen. আজকে চলে আসলাম আমরা কিন্তু খুবই চমৎকার কিছু ডিজাইন নিয়ে আপনাদের মাঝে, যেগুলো থাকছে আরম কটনের মধ্যে, চিনিগুড়া ফ্যাব্রিক্সের মধ্যে। যেহেতু শীতকাল চলে আসছে, চিনিগুড়া ফ্যাব্রিক্সগুলো কিন্তু আরও কমফোর্টেবল হয়ে যাবে আপনাদের জন্য। 36 থেকে 46 মধ্যে বডি সাইজ থাকছে ভিউয়ার্স। প্রথমে আমরা এই ডিজাইনটা দিয়ে শুরু করছি। খুবই চমৎকার একটা ডিজাইন থাকছে এবং এটা ফ্যাব্রিক্স একটু বলে দিই আপনাদেরকে, এই কালারটা দেখাই। এই কালারটার মধ্যে ফ্যাব্রিক্সটা একটু আপনারা স্মার্ট কটনের মধ্যে পাচ্ছেন। স্মার্ট কটনটা কি আমি আপনাদেরকে বোঝাই, ফ্যাব্রিক্সটা একটু মোটার মধ্যে পাবেন, হালকা একটু মোটা করা থাকবে। যেহেতু শীত চলে আসে, শীতের মধ্যে খুব কিন্তু বেস্ট কালেকশন। উপর থেকে নিচ পর্যন্ত ফুলি জামাটা দেখুন, একদম সুপার গর্জিয়াস করে কিন্তু এমব্রয়ডারি কাজ করা, নিচে প্যানেলটার মধ্যে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে। ড্রেসের হাতাটা দেখুন, হাতার মধ্যে কিন্তু চমৎকার করে কাজ করা থাকছে। ওকে, এই ড্রেসটার সাথে আপনারা সালোয়ার পাচ্ছেন, একটা প্যান্ট কাটিং একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন। দেখুন সালোয়ারটা কিন্তু চমৎকার, এই যে সেম টু বডি কাপড় একটা সালোয়ার পাচ্ছেন। আমি আপনাদেরকে সালোয়ার কাপড়টা দেখলে আপনারা বুঝতে পারবেন, শীতের জন্য একদম কমফোর্টেবল একটা ড্রেস পাচ্ছেন আপনারা। স্কিন প্রিন্ট, সম্পূর্ণ আফসান স্কিন প্রিন্টের মধ্যে থাকছে। আর দোপাট্টাটা দেখাই, খুবই সুন্দর বড় একটা কটনের দোপাট্টা পেয়ে যাচ্ছেন। এই যে বড় একটা ওড়না পেয়ে যাচ্ছেন। এই ড্রেসটার মধ্যে দুইটা কালার থাকছে। আচ্ছা, এটা হচ্ছে একটা ক্রিম কালার, আরেকটা কালার থাকছে বিস্কিটের মধ্যে লাইট আর ডিপ। এই যে দেখুন কালারটা দেখুন ভিউয়ার্স, খুবই সুন্দর। আর আজকে আমাদের সাথে কিন্তু একটা নতুন ভাই আছে, উনি আজকে জয়েন হয়ে গেছে, খুবই সুন্দর। এটার সাথে একটা স্যালোয়ার, এটার সাথে অন্যটা পাচ্ছেন আবার সিল্কের, স্যালোয়ারটা থাকবে সুতি। হ্যাঁ, চমৎকার ড্রেসটা প্রাইস দিচ্ছি আমরা এখন একদম ধামাকা ধামাকা প্রাইস, মাত্র মাত্র 1500 টাকা। অনলি 1500 হলে পেয়ে যাবেন Boutiques Queen সব থেকে চমৎকার design, fix and final price. অনলাইনে কেনাকাটা করার জন্য স্ক্রিনে যে দুইটা নাম্বার দেখতে পাচ্ছেন, যে কোনো একটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। নেক্সট দেখাচ্ছি আমরা এই ডিজাইনটা দেখুন, খুব সুন্দর চিনিগুড়া কটনের মধ্যে এটা লুকটা জাস্ট আপনারা দেখুন। গলাটার মধ্যে খুব চমৎকার করে কিন্তু এখানে একটা এমব্রয়ডারি কাজ করা আছে, পুরোটা জামা জুড়ে কিন্তু একটা ছিটানো করে কিন্তু একটা এমব্রয়ডারি কাজ করা থাকছে। এটার হাতাটা দেখুন, হাতাটার মধ্যে খুব সুন্দর করে কিন্তু একটা স্কিন পিন করা থাকছে। আর এটার সাথে সালোয়ারটা কি থাকছে, সালোয়ারটা থাকছে প্যান কাটিং এর মধ্যে। দেখুন খুবই চমৎকার একটা সালোয়ার, নিচে কিন্তু স্কিন পিন করা থাকছে। আর দোপাট্টাটা দেখেন, সম্পূর্ণ চিনিগুড়া কটন একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ থাকছে। আর এই ড্রেসটার প্রাইস কত থাকছে, ড্রেসটার দাম কত থাকছে? মাত্র 1400, অনলি 1400 টাকা করে পেয়ে যাবেন Boutiques Queen সব থেকে চমৎকার ডিজাইন। নেক্সট দেখাবো এই ডিজাইনটা। এটার মধ্যে দুইটা কালার ছিল, আমাদের এখন আরেকটা কালার আসছে। দেখুন খুব চমৎকার বিস্কিটের কম্বিনেশনটা দেখেছেন ভিউয়ার্স, একটু সামনে থেকে আপনাদেরকে দেখাই। পুরোটা জামা জুড়ে কিন্তু একটা এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সে কাজ করা আছে। দেখুন একদম মিডল পয়েন্টে কিন্তু খুব চমৎকার করে কাজ করা। এবং এখানে দেখুন নিচে কিন্তু খুবই সুন্দর করে কাজ করা থাকছে। এবং এটা ব্যাক সাইডটা দেখাই, ব্যাক সাইডে কিন্তু চমৎকার করে কিন্তু ব্যাক সাইডে পিন করা থাকছে। ওকে, এটা হচ্ছে হাতাটার মধ্যে কিন্তু আপনারা সুন্দর একটা স্কিন পিন পেয়ে যাবেন। দেখুন হাতাটার মধ্যে কিন্তু খুব সুন্দর করে, এই যে হাতাটা দেখুন, হাতাটার মধ্যে স্কিন পিন করা থাকছে। এটার সাথে সালোয়ার ওড়নাটা কি থাকছে, সালোয়ারটা থাকছে মেরুন কালারের মধ্যে। ওকে, আর দোপাট্টা থাকছে খুব সুন্দর একটা ফেরি সিল্কের দোপাট্টা।
চমৎকার আর বড় একটা দোপাট্টা। এই ড্রেসটার প্রাইস চলে আসছে মাত্র 1450 টাকা। সো এই কালেকশনগুলো যারা আপনারা নিতে চান আমাদের শপে চলে আসবেন। আমাদের শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমাদের শপ লোকেশন হচ্ছে Boutiques Queen 4/67 eastern Mallika shopping কমপ্লেক্সের পঞ্চম তলায় আসলে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।